তো হ্যালো গাইস, আজকে জানো তো আজকে বিশ্বকর্মা পূজা, আর আজকের এমনিতে রান্না পুজো বলে বিশ্বকর্মা পুজো। তা আজকে আমরা এখনও রেডি হইনি, সবে স্নান টান করে উঠে মাথায় শ্যাম্পু করেছি, এখন হাওয়ায় চুল শোকাচ্ছে। তা আমরা নিমন্ত্রণ বাড়ি যাবো, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে আমাদের নিমন্ত্রণ দু তিন জায়গায়, তা অবশ্যই যাবো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে আমার পুচকে, ওরও স্নান হয়ে গিয়েছে। আর আমরা যাবো কোথায় খেতে শোনাই বলে দে, কোথায় খেতে যাব,
অনুষ্ঠানে অনুষ্ঠানে
কি অনুষ্ঠান ওরা বলে দাও।
ওই পাড়ার অনুষ্ঠানে
ওটা রান্না পুজো, পান্তা খেতে।
ওই রান্না পান্ডা খেতে যাবো আমরা।
হুম, আমরা পান্তা খেতে যাব। আর পান্তা খেয়ে খেতে কি কাদের বাড়ি যাচ্ছি সেইটা দেখাবো। কি দেখাবে তো?
হুম, দেখাবো।
ওদেরকে বলবে তো? ঠিক আছে,
আমি আমরা তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি।
হ্যাঁ ও দেখাবে বলেছে, আমার পুচকে তোমাদেরকে দেখাবে। ঠিক আছে, পুচকে এটা এটা আমার পুচকে। আর ওর ভিডিও কেমন লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। না পরে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধ করবো। তো হ্যালো গাইস, আমরা রেডি হয়ে নিয়েছি, রওনা দিচ্ছি।
তবু এদিকে থাকো। রনি
আজকে নিমন্ত্রণ বাড়ি জানে রান্না পুজোর পান্তা খেতে যাচ্ছি। আর কাদের বাড়ি যাচ্ছি চলো তোমাদেরকে দেখানো যাক। আর আজকে তো এমনিতে বিশ্বকর্মা পূজা, তো অনেক কারখানা মানে যারা অফিস কাচারি পুজো পার্বণ হয় অনেক কিছু আজকে। তো অবশ্যই আমরা যেখানে যাচ্ছি নিমন্ত্রণ সেই দিদির বাড়ি, চলো তোমাদেরকে দেখানো যায়। দেখো জায়গাটা এত সুন্দর, মাঝখানে রাস্তা আর দুধারে এত সুন্দর জায়গাটা, জলে জলাম্য আর এত সুন্দর, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি একটা খুব সুন্দর জায়গা। দেখো আবহাওয়াটা আর জায়গাটা দেখো ভীষণই খুব সুন্দর জায়গা। আর এই দিদির বাড়ি চলে এলাম আমরা। আর আমাদের প্রসাদ দিয়েছে, তা প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, পান্তা দিয়ে দিয়েছে, বাড়া হয়ে গেছে। আর আজকের এমন একটা নিমন্ত্রণ বাড়ি, সেটা শুধু যার বাড়ি যাও আজকের পান্তা খাওয়ার দিন।
এ চোখ আয়
আর পান্তা দিয়েছে, ওর সঙ্গে কি দিয়েছে দেখো, ভাজা, ছ সাত রকমের ভাজা, চচ্চড়ি, ডাল চচ্চড়ি, মাছ ভাজা, পিঠে, আজকের এই সব পান্তা এই হচ্ছে।
আয় আয় চলে চোখ আয়। বলে আমরা বিনা নিমন্ত্রণে চলে এলাম।
এই নিমন্ত্রণ করতে হয় না। হ্যাঁ,
হাফ যায় বলছে
আর আমার ছেলে তো ওখানে পুচকে বসে গিয়েছে, ওটা ওর পান্তা। আর বড়মশাই খেতে বসে গিয়েছে, আর এটা আমার পান্তা।
নিমন্ত্রণ করতে হয় না।
চলে এলাম যে। আয় শোনাই বস, শোনাই বস।
আর আমার পুচকে এই যে ফোন দেখাই ব্যস্ত।
আরে ফোনটা রাখ, ফোনটা রাখ। আমি ওই জন্য চলে এলাম, পুজোর ভাত বলাই চলে এলাম, পুজোর জিনিস।
হ্যাঁ।
চলে আয়, বস বস।
আর ফোন দেখে যাচ্ছে দেখো। আর কোথায় এসেছি, এই দিদির বাড়ি। আর ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে চলে এলাম আর একটা ননদের বাড়ি, মানে দিদা দাদুর বাড়ি। এইগুলো সব ননদ, এখানে এসেছি। আর
সামনের দোকানটা আঁকে আঁকে রস কাটবো, আর পিছনের দোকানটা আমার দোকান চালাবো, সেদিকে তোমার দোকান চালাবো। এতগুলো কথা তোকে বললাম, তোকে বললাম, তোকে বললাম, তোকে বললাম,
আর এইগুলো তো গল্প অনেক দিন পরে অনেক দিন পরে অনেক দিন পরে ননদদের সঙ্গে মানে এক জায়গায় গিয়েছি, তাই গল্প করছে এখানে।
আমার নেশা আমার নেশা, আমরা ভাই বোন,
হ্যাঁ, জানো তো এক জায়গায় হলে যা হয় গল্প কথা, দু তিনটে ননদ ওদের সঙ্গে।
কারোর অপমান হোক হতে দেবো না।
টাটা করো, টাটা করো, টাটা করো,
আর এখানে আমি খেতে বসে গিয়েছি, আর আমার এমনিতে খিদে ছিল না, জোর
তোর মাসির তোর
মা
করে পুজোর ভাত বললে এক মুঠো খেতে হবে, ও তো খায় না। আমি না বসলে নিমন্ত্রণ করেছি, টাটা তোমাদেরকে। আর এক মুঠো খেতে বসে গেলাম।
কথা বলে নিয়েছি, তোর দোকান আমার দোকান আমি নিয়ে আসবো হাতে, আর সামনের জায়গা তোর বাবাকে কাটবো, সেদিকে দোকানটা চালাবো।
আর এটা হচ্ছে ননদের ছেলে, লজ্জা পাচ্ছিল আমার ছেলে ভিডিও করছে বলে দেখো। আর ওখানে তিনটে ননদ ঘুরতে যাচ্ছে হয়।
ওই সামনের দোকানটা আঁকে আঁকে রস কাটবো, আর পিছনের দোকানটা আমার দোকান চালাবো, সেদিকে তোমার দোকানটা চালাবো।
আর আমার অনেক দিন পরে পেয়েছি এক জায়গায়, যা হলে হয় গল্প, একেবারে প্রাণ দেয়, মানে বক বক করেই যাচ্ছে ভীষণ।
এত বড় কথা তোকে বললাম, তোকে বললাম, তোকে বললাম, তোকে বললাম, তোকে বললাম, এই আমার বংশের বললাম।
আর আজকে আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা সবাই কেমন আছো বলো, আর অবশ্যই
এ শোন শহরে বাচ্চা, তোকে বললাম, আমার আমার নেশা আমার নেশা, আমরা ভাই বোন একসঙ্গে থাকবো, কারোর অপমান হোক হতে দেবো না।
ভালো আছো কি খারাপ আছো অবশ্যই কমেন্ট করবে। আর আমার
টাটা করো, টাটা করো, টাটা করো,
আর আমি এখানে খেতে বসে গিয়েছি, খেতে পাচ্ছি না কিন্তু পেটে জায়গা নেই, একটুখানি পুজোর ভাত না খেলে নয়।
তোর মাসির তোর তোর মাসির তোর
মা
আর আমার ছেলে তো এদিকে ভিডিও করছে, টাটা তোমাদেরকে।
টাটা।
তুমড়ি ফেটে যাবে।
আর তোমরা সবাই, আর অবশ্যই তোমাদেরকে যে কথাটা বলার ছিল, অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না, আর শেয়ার করতে ভুলবে না, একটা প্লিজ শেয়ার করে দিও সবাইকে বলছি।
এই দাঁত কেলার মেয়ে, দাঁত কেলাবে, দাঁত কেলাবে।
আবার পরের ভিডিও নিয়ে আবার চলে আসবো।
আমাদের ভাই বোনের একসঙ্গে ছবি তুলতে।
আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে।
ছবি তুলবো, দাঁড়া।
আর আর একটা ন জায়ের বাড়ি চলে এলাম, এত খেয়েছি আর খাওয়া তো যায় না, তাই টিফিন বক্স নিয়ে চলে এলাম। ভাবলাম একটু তরকারিপত্র দাও, না গেলে না খারাপ ভাববে, তাই জন্য টিফিন বক্সে এই দিদির বাড়ি তরকারিপত্র নিতে চলে এলাম। আর অবশ্যই পরের ভিডিও নিয়ে চলে আসবো। টাটা তোমাদেরকে।